আমরা যারা স্কুল বা কলেজে পড়তাম তখন প্রায়শই আমাদের বন্ধুরা কিছু করলে আমরা একটা কথা প্রায়ই বলতাম, বাঁশ কেন ঝাড়ে এসো মোর ড্যাশ ড্যাশ ড্যাশ। এটা বুঝতে পারছেন অনেকেই, এটা একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ। এই কথাটা আমাদের বলতে ইচ্ছা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে, কারণ তা কিছুক্ষণ পরেই আপনারা বুঝতে পারবেন। এ বাঁশ মোড় কেন ঝাড়ে এসো মোর ড্যাশ ড্যাশ ড্যাশ, কথাটা আর বললাম না, আপনারা অনেকেই জানেন, বুঝে নেবেন। সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সাজানো লোকজনকে এনে একদম নবান্নের ওপরে তিনি বসে থাকেন এবং বহু দূর দূরান্ত থেকে রিপোর্টাররা ভিডিও টিডিও করে ছাড়েন। আর দু চারটে প্রশ্ন করলে হয়তো 100 প্রশ্ন করলে দুটো একটার উত্তর দেয়, তাও আবার কিছু বা দেয় না। এই কথাটা কেন বললাম, ভিডিও শেষ পর্যন্ত থাকলে তোমরা বুঝতে পারবে। SIR নিয়ে মেন ভিডিওটি। SIR এই তিনটি অক্ষরে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম কেড়ে নিচ্ছে, কী এমন ভয় লুকিয়ে আছে এই শব্দটার মধ্যে, আর কেনই বা প্রথমে বললাম বাস কেন ঝাড়ে এসোমোর ড্যাশ ড্যাশ ড্যাশ। SIR এই তিনটি অক্ষর কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম কেড়ে নিয়েছে, কী এমন ভয় লুকিয়ে আছে এই শব্দটার মধ্যে, কেন মুখ্যমন্ত্রী বলছেন আগুন নিয়ে খেলবেন না, আর কেন তিনি বারবার হুঁশিয়ারি দিচ্ছেন নির্বাচন কমিশনার ও কেন্দ্রকে। আজ আমরা খুঁজে দেখব এই SIR আসলে কী এবং এটি হঠাৎ রাজনীতিতে সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আর কেন তৃণমূল কংগ্রেস এটাকে প্রচণ্ড ভয় পাচ্ছে, কী এমন আছে এই SIR ভিতরে, SIR বাঘ নাকি ভাল্লুক যে কামড়ে নিচ্ছে। যাই হোক, ভিডিওটা থাকুন, আমরা বলবো। প্রথমে জানাই এই SIR আসলে কি। SIR এখন সবাই জেনে গেছেন, তার সত্ত্বেও যারা জানেন না তাকে বলছি স্পেশাল সামারি রিভলিউশন। প্রতি নির্বাচনের আগে নির্বাচন কমিশনার ভোটের তালিকা হালকা নাগাদ করে একটি প্রক্রিয়া চালায়, যার নতুন ভোটারের নাম তোলা হয় এবং যারা মারা গেছে বা অন্য জায়গায় চলে গেছে তাদের নাম বাদ দেওয়া হয়। এটা বহু বছর ধরেই চলে আসছে একদম নিয়ম মেনে, একদম সাংবিধানিক নিয়ম মেনে। তবে এবার যখন কেন্দ্রীয় নির্বাচন কমিশনার SIR প্রক্রিয়া শুরু করে তখন মমতা বন্দ্যোপাধ্যায় গলায় ক্ষোভের আগুন জ্বলে উঠল। এটা জ্বলে উঠল কেন সেটা আপনারা অনেকেই জানেন। আর তার সত্ত্বে বলছি, নবান্নের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী বললেন অফিসারদের হুমকি দেওয়া হচ্ছে, নির্বাচন কমিশনার আগুন নিয়ে খেলছে। তিনি সরাসরি অভিযোগ করছেন SIR নামে ভোট কাটার চক্রান্ত চলছে। সত্যি কি ভোট কাটার চক্রান্ত চলছে? না, SIR নিয়ে একদম পরিষ্কারভাবে রিভলিউশন চলছে যে যারা মারা গেছে তাদেরকে বাদ দিয়ে যারা নতুনভাবে ভোটার হচ্ছে তাদেরকে অ্যাড করা। সেটা আমরা পরবর্তী সময়ের দিকে তাকালে বুঝতে পারবো। এখানে শুরু হয় বিতর্কের মূল ধাপ, কারণ প্রশ্ন একটাই, ভোটার লিস্ট আপডেট করতে গিয়ে যদি নাম বাদ পড়ে সেটা কি সত্যিই রাজনৈতিক ষড়যন্ত্র নাকি মুখ্যমন্ত্রীর আতঙ্ক আসলে অন্য জায়গায়? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আসাম থেকে এনআরসির নোটিশ পাঠানো হচ্ছে বাংলার নাগরিকদের কাছে। এখানেই তিনি সংযোগ টানলেন এনআরসি ইস্যুর সঙ্গে, অর্থাৎ তিনি বোঝার চেষ্টা চাইছেন। এসআরসি হচ্ছে এনআরসির আগের ধাপ, যেখানে আসল ভোটারের নাম কেটে দেওয়া হবে, তারপর বলা হবে আপনি নাগরিক নয়। কিন্তু বাস্তবটা কি? নির্বাচন কমিশনারের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে, SIR কেবল ভোটার তালিকার হলুদ নাগার প্রক্রিয়া।
এর সঙ্গে এনআরসি বা নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি ইচ্ছা করেই ভয় তৈরি করছে নিজের রাজনৈতিক ভিত্তি শক্ত করার জন্য? তিনি কি মানুষের মনে ভয় তৈরি করার চেষ্টা করছে বিজেপির বিরুদ্ধে দাঁড়ানোর জন্য? এখানে গল্প আরও ইন্টারেস্টিং। রাজনীতি এখন তথ্য খেলা নয়, একটা আবেগের খেলা। যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ভোট কাটা হচ্ছে, তখন তার লক্ষ্য সাধারণ মানুষ নয়, তার লক্ষ্য সেই ভোট ব্যাংক। যাদের মন দিয়ে ভয় ঢোকানোর চেষ্টা করছেন তাদের নাম কেটে দেবে, তারা বিপদে পড়বে। এই ভয়ই তার অস্ত্র, আর সেই ভয় হয়তো বিজেপির সবথেকে বড় সুযোগ। বিজেপির রাজ্যের নেতৃত্বে বক্তব্য একটাই, যদি এই কেউ প্রকৃত ভোটার হন তার নাম এখনও বাদ যাবে না, কিন্তু যারা ভুয়ো ভোটার বা অন্য রাজ্য থেকে এনে যোগ করা হয়েছে তাদের নাম বাদ পড়তেই হবে। তারা বলছে এই প্রক্রিয়া হচ্ছে স্বচ্ছ ভোটার লিস্টের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ। তবে প্রশ্ন হচ্ছে, যদি সত্যি এই পদক্ষেপ ভুয়ো নাম বাদ যায়, তাহলে কেন তৃণমূল এটা অস্বস্তির? কোন নাম বাদ পড়ায় ভয় তাদের এতটা ব্যতিব্যস্ত করে তুলেছে? মুখ্যমন্ত্রী এক জায়গায় বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন 1.5 কোটি ভোটের নাম বাদ যাবে, ওরা কে যে নাম বাদ দেবে? এই বক্তব্য দেখিয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এখন প্রশাসনিক নয়, সরাসরি রাজনৈতিক যুদ্ধের মঞ্চে দাঁড়িয়ে কথা বলছে। তিনি জানালেন, এই লড়াই কেবল ভোটার লিস্টের নয়, এটা 2026-এ নির্বাচনের মঞ্চ গড়ার বিশাল প্রস্তুতি। এই কারণেই তিনি প্রতিটি সুযোগকে কেন্দ্রের আক্রমণ করছে, এমনকি নির্বাচন কমিশনারকে রেহাই দিচ্ছে না। এবং প্রশ্ন একটাই, এটাকে প্রশাসনিক লড়াই নাকি নিজেদের অস্বস্তি রক্ষার চেষ্টা করছে? একটা কথা ভাবুন তো, যদি ভোটার লিস্ট আপডেট করলেই কেউ নাগরিকত্ব হারায়, তাহলে তো অফিসে বায়োমেট্রিক না দিয়ে চাকরিও চলে যেত। এই যুক্তি শুনে অনেকেই বলছে ভোট কাটা নয়, আসলে ভোট বাঁচানোর নাটক চলছে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, নির্বাচন কমিশনারের অফিসটা কি সত্যি থ্রেট পাচ্ছেন? রাজ্যের আমলারা অবশ্য প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু ভিতরে ভিতরে প্রশাসনিক টানাপোড়েন স্পষ্ট। একদিকে নবান্নের নির্দেশ, অন্যদিকে নির্বাচন কমিশনারের তদারকি। এই দ্বৈত চাপের মধ্যে কাজ করে হচ্ছে অফিসারদের। এই অবস্থায় কেউ ভুল করছে, দোষ কাজ করছে অফিসার, কমিশনার বা রাজনীতির। মুখ্যমন্ত্রী বলছে আগুন নিয়ে খেলবেন না, কিন্তু বাস্তব বলছে বাংলার সাধারণ মানুষ এই আগুনের মধ্যেই আটকে আছে। একদিকে ভয় ভোট থেকে নাম পড়বে কি না, মানে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়বে কি না, অন্যদিকে প্রশ্ন সত্যি কি এটা ভুয়ো নাম ছিল? রাজনৈতিক দলগুলি এই পারস্পরিক দোষারোপ আসল নাগরিকত্বের ক্রমে বিভ্রান্ত হচ্ছে। তৃণমূলের পক্ষে ইস্যু একটা ভয় তৈরি করার কৌশল, বিজেপির পক্ষে একটা স্বচ্ছতার প্রচার। দুই পক্ষেই জানে যে পক্ষ মানুষের মনে প্রভাব ফেলতে পারবে তারই পাবে ভোটারের আসল সুবিধা।
তাই এখন প্রতিটি বক্তব্য, প্রতিটি বৈঠক, প্রতিটি ফাইল সবই পরবর্তী নির্বাচনের রণকৌশলের অংশ। এটা আর শুধুমাত্র প্রশাসনিক বিষয় নয়, এটা এক কেন্দ্র বামন রাজ্যের রাজনৈতিক দাবা খেলা। একদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্য, আমরা অনেক নাম বাদ দেব, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারি, আগুন নিয়ে খেলবেন না। এই দুই বক্তব্যই আসলে নিজের ভোট ব্যাংক বার্তা পাঠানোর উপায়। একজন শক্তি দেখাতে চান, অন্যজন ভুক্তভোগী সমাজে চান। কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, যদি সত্যি SIR এর মাধ্যমে বিশাল ভোটার লিস্ট পরিশোধন হয় আর তাতে ভুয়ো নাম মুছে যায়, তাহলে কি 2026-এর ভোটে পুরো চিত্রটাই পাল্টে যাবে? এই প্রশ্নের উত্তর পেতে হলে আগামী কয়েকটা মাসই দেখা যাবে কে আসলে এই দাবার রেকর্ড চেকমেট করছে। তৃণমূল জানে এই ভোটার তালিকা থেকে ভুয়ো নাম বাদ পড়ে তাহলে তাদের ভোট ব্যাংক বড় আঘাত আসবে। অন্যদিকে বিজেপি জানে যদি এই ইস্যু নিয়ে রাজ্যের জনগণ জনমত গড়ে ওঠে তাহলে তাদের পদক্ষেপ বাতাসে ঘুরবে। তাই এখন দুই পক্ষেই মরিয়া, একজন ভোট বাঁচাও বলছে আর একজন বলছে ভোট ঠিক করো। তাহলে সাধারণ মানুষ এখন কি করবে এটা আপনারাই বলুন। সব মিলিয়ে দেখা যাচ্ছে SIR ইস্যু এখন শুধু প্রশাসনিক নয়, একটা সরাসরি রাজনৈতিক অস্ত্র। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, ভয় আছে, নাটক আছে, আবেগ আছে। তার বিজেপি কৌশলের আছে তথ্য, যুক্তি এবং ভবিষ্যতের ইঙ্গিত। বাংলার রাজনীতি এখন ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি হুঁশিয়ারি ও আগামী নির্বাচনের ভোট রূপান্তরিত হতে পারে। এখন প্রশ্ন আপনাদের কাছে, যদি কি মনে করেন SIR ইস্যু কি সত্যি ভোট কাটার ষড়যন্ত্র, নাকি এটা মুখ্যমন্ত্রীর রাজনৈতিক নাটক আর যার উদ্দেশ্যে নাকি নিজে ভোট ব্যাংক বাঁচাচ্ছেন? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। আর যদি চান বাংলার রাজনীতির ভিতরে খবর, নিয়মিত বিশ্লেষণ বা এক্সক্লুসিভ রিপোর্ট, তাহলে সাবস্ক্রাইব করুন সন্টু পাল রিপোর্ট চ্যানেলটিকে আর বেল আইকনটি অল চাপুন যাতে কোনো রাজনৈতিক বিশ্লেষণ মিস না হয়।